যদি তোমরা পার্লার ছাড়া নিজেদের বডিতে DTAN করতে চাও তাহলে এই হোমমেড রেমেডিটা অবশ্যই উইকলি দুবার ট্রাই করো।
আমি হচ্ছি রাই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি তোমরা কিভাবে তোমাদের গলার ডার্ক স্পট, পিঠের ডার্ক স্পট বা হাতের জেদি ট্যান দূর করবে। তো হ্যাঁ, তার জন্য কোনো রকমভাবে তোমাকে পার্লারে যেতে হবে না, তার জন্য তোমাদেরকে কোনো রকমভাবে প্রোডাক্ট পারচেস করতে হবে না দামি দামি। জাস্ট ঘরোয়া কিছু উপাদান নাও আর উইকলি দুবার ব্যবহার করো, দেখবে তোমাদের গলার, পিঠে, হাতে যে কালো জেদি দাগ হাজার চেষ্টা করেও যেগুলো উঠছে না, কিভাবে সেইগুলো দূর করবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, এইটুকুনি ভরসা দিতে পারি 100-এর মধ্যে 99% তোমরা সলিউশন পাবে। তাহলে পুরো ভিডিওটা দেখে নাও।
প্রথমেই তোমরা এখানে একটা বাটি নিয়ে নাও। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে 4 চামচ টক দই নিয়ে নাও। যত পুরনো দই হবে তত ভালো। সবথেকে বাড়িতে বসে যে দইগুলো থাকে সেই দইগুলো নেওয়ার চেষ্টা করো। এরপর এখানে অ্যাড করে নাও একটা ইনো পাউচ। পুরো ইনোটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নাও। মিক্স করার পর এখানে তোমাকে এবার অ্যাড করতে হবে রোজ ওয়াটার। তো গোলাবাড়ির ডাবরে গোলাবাড়ির রোজ ওয়াটারটা নিয়ে নাও। এখানে তোমাকেও নিতে হবে ওই 3 চামচ নিয়ে নাও। তো যেমন তোমার হাত, পিঠ, গলা যেমন তুমি দেবে ঠিক তেমন। তারপর এখানে নিয়ে নিতে হবে একটা লেবু। লেবুটা কিন্তু ভালো করে জুস নিয়ে নাও। নেওয়ার পরে কিন্তু এটা খোসাটা ফেলে দেবে না, কেন এটা আমাদের পরে লাগবে। তো ভালো করে মিক্স করে নাও। মিক্স করার পর এখানে অ্যাড করতে হবে এবার কি বলো তো, চালের গুঁড়ো। তো এর মধ্যে তোমাকে অ্যাড করতে হবে 3 থেকে 4 চামচ চালের গুঁড়ো। তো ভালো করে মিক্স করে নাও। মিক্স করার পর তোমাকে এটা ওয়েট করতে হবে, প্যাকটাকে রেখে দিতে হবে। ওই তোমরা 2 থেকে 3 মিনিট প্যাকটাকে রেখে দাও মিক্স করে নেওয়ার পরে। এই সেই ম্যাজিক্যাল DTAN প্যাক, তো এইটা তোমরা রেডি করে নাও। এরপর দেখতেই পাচ্ছ আমি ওই লেবুর খোসাটাকে নিয়ে ভালো করে পিঠে দিয়ে দিচ্ছি। তার আগে দেখে নাও পিঠটা কতটা ব্ল্যাক স্পট পড়ে গেছে। তো এইটা নিয়ে তোমাকে মিনিমাম 15 মিনিট এরকম লেবুটাকে দিয়ে ভালো করে পিঠে, গলায়, হাতে ঘষতে হবে। তো যদি এরকম হয় যে প্রচণ্ড কালো জেদি দাগ উঠছে না বা কোনো রকম চান্সই পাচ্ছ না বা পার্লারে গিয়েও হচ্ছে না, তোমরা বিশ্বাস করে এইটা উইকলি দুবার ইউজ করো, দেখবে ওই কালো স্পটটা 100% উঠবে। তো ভালো করে এটা লাগিয়ে নাও যেভাবে দেখাচ্ছি।
তো পুরো ভিডিওটা দেখলে কিভাবে তোমরা বডি ট্যান, হাতের সান ট্যান বা জেদি যে কোনো রকমের জেদি কালো দাগ তোমরা দূর করবে। তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে মনে করে লাইক অ্যান্ড কমেন্ট করো। আর হ্যাঁ, যদি তোমার মনে হয় যে ভিডিওটা হ্যাঁ এর বেনিফিট হবে, এর লাগতে পারে, তাকে শেয়ার করো। আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট আরও হেয়ার কেয়ার, স্কিন কেয়ারের রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকের জন্য এখানেই থাক।